বিয়ে ছাড়াই বিয়ে বাড়ির খাবার, ব্যাপারটা ইন্টারেস্টিং না? যেখানে থাকবে না কোনো বর কনে, কিন্তু থাকবে বিয়ে বাড়ির সব জমজমাট খাবার দাবার। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ফ্যামিলিতে হবে গেট টুগেদার। সেই গেট টুগেদারটা হবে আমার চাচার বাসায়। তো চাচার বাসায় যেহেতু এত এত মানুষ আসবে, তো একার পক্ষে কিন্তু আমার চাচি রান্না করা সম্ভব নয়। তো আমার চাচা কিন্তু বিখ্যাত বাবুর্চি দিয়ে আজকে বিয়ে বাড়ির রান্না কিন্তু করিয়েছে সবার জন্য। বিয়ের দাওয়াত পাইনি তো কি হয়েছে বলেন তো? বিয়ের দাওয়াত না পেয়ে যদি বিয়ে বাড়ির খাবার খাওয়া যায়, সেটা থেকে বড় ইন্টারেস্টিং ব্যাপার কি আর আছে? আজকের মেনুতে ছিল খাসির kacchi biriyani, তারপর ছিল এখানে মুরগির রোস্ট, এরপর ছিল এখানে chatni, borhani, তারপর ছিল সালাদ। তো সাধারণত কিন্তু বিয়ে বাড়িতে এই খাবারগুলোই কিন্তু হয়ে থাকে, আর সেটা কিন্তু বাবুর্চিই রান্না করে। তো বলেন তো এটা বিয়ে বাড়ি থেকে আর কম কোথায়? শুধু কিন্তু বর আর কনেরই অভাব, নইলে কিন্তু আর সব ঠিকঠাকই আছে। অনেকক্ষণ তো খাবার দাবার দেখলাম, এখন কিন্তু এই খাবারগুলো টেস্ট করার পালা। তো আমি কিন্তু এখন সবার সাথে বসে গেছি, দেখতে পাচ্ছেন আব্বু কিন্তু খুব মজা করে খাচ্ছিল আর বলছিল যে অনেক মজা হয়েছে। তো আমি কিন্তু এখনো খাওয়া শুরু করিনি, আমি আগে খাবো তারপর বলবো যে কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন kacchi biriyani যে খাসির মাংসটা ছিল সেটা কিন্তু বেশ সফট ছিল, ধরার সাথে সাথে খুলে আসছিল হাতে। তা আমার কিন্তু বেশ ভালো লেগেছে, কারণ kacchi বিরিয়ানির যদি খাসির মাংসটাই সফট না হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না খেতে। আর chatni টা দিয়ে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগছিল। তো এক টেবিলে কিন্তু আপনাদের ভাইয়া, আব্বু, আম্মু, এরপর আমার চাচা, আমার ফুফা সবাই মিলে আমরা খেতে বসেছি আর অনেক মজার মজার গল্প করছিলাম। দেখা যায় যে কাজের ব্যস্ততার জন্য একে অপরের সাথে আমাদের দেখা হয় না, কথাও হয় না। তো এখন যেহেতু সবাই একসাথে হয়েছি, আজকে সবাই মিলে একদম গল্পগুজব করব, আড্ডা দিব। শুধু কি আমরা মজায় আছি বলেন তো? আমাদের সাথে সাথে তো আমাদের বাচ্চারাও অনেক বেশি খুশি। আমাদের বাচ্চাদের খুশি কে দেখে? যেহেতু গেট টুগেদারে আমাদের অনেক বাচ্চা কাচ্চা আসবে, তো আমার চাচি সব বাচ্চা কাচ্চাদের কথা চিন্তা করে নিয়ে এসেছে কেক। আর চকলেট কেক তো সব বাচ্চাদেরই ফেভারেট। আর কুপার্সের কেক বলে কথা, কুপার্সের কেক কিন্তু বেশ মজার হয়। তো দেখতে পাচ্ছেন সব বাচ্চারা কেক দেখে কি অবস্থাটা করছে। তো সবাই মিলে এখন খুব সুন্দর করে কেকটা কাটিং করছিল। দেখতে পাচ্ছেন উমায়ের ওরাইশা কি করছে, কেক কাটিং বলে কথা, তারা তো সব জায়গাতেই থাকে, কেক দেখলেই হয়, কেকের উপরে যে চকলেটগুলো আছে তাদেরকে তো সেগুলো খেতে হবে। তো কেকটা কাটিং করার পর এখন সব বাচ্চাদের হাতে হাতে কেক দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খুব মজা করে কেকগুলো খাচ্ছিল। তো আমার চাচার বাসাটা এত বেশি সুন্দর আর এত বেশি বড়, তো সব বাচ্চারা এত বড় বাসা পেয়ে তারা তো একদম খেলার মাঠ মনে করেছে। সবাই একদম মনের খুশি মতো দৌড়াদৌড়ি খেলাধুলা করছিল। তো সবাই খাওয়া দাওয়া শেষে সবার বাসায় চলে এসেছি। আসার সময় আমার চাচা দিয়েছে কুমিল্লার বিখ্যাত রসমালাই। রসমালাই খেতে তো আমি ভীষণ পছন্দ করি। তো দেখতে পাচ্ছেন রসমালাইটা দেখতে কত বেশি ইয়ামি। এইটা কিন্তু হচ্ছে কুমিল্লার বিখ্যাত মাতৃভাণ্ডারের রসমালাই, যেটা কিনা রয়েছে কান্দির পাড়ে। কুমিল্লার কান্দির পাড়ে যে মাতৃভাণ্ডারটা রয়েছে সেটা কিন্তু আসল মাতৃভাণ্ডার। আর এই মাতৃভাণ্ডারের যে রসমালাইটা রয়েছে সেটা কিন্তু অন্যান্য সবাই রসমালাই চেয়ে একদমই ভিন্ন।
যাই হোক, তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই cheesy chef কে ভালোবেসে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।